আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমা বা নাটকের কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা, আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমরা গরিব মানুষ, আর গ্রামে যারা থাকে বেশিরভাগ কিন্তু ওই যে ছোট ছোট বাচ্চারা দেখবেন লার্কি টোকা আনে, পাতা টোকা আনে, ঠিক আছে, স্কুল থেকে আইসা লার্কি টোকা আনে। তা আমি ছোটোবেলা থেকেই মনে করেন লার্কি মার্কি টোকাইতাম, ঠালামালা পরে থাকলে টোকাইতাম, কারণ মাঝে মধ্যে আবার লার্কি টোকায় না আগের দিন ব্যস্ত যেতাম, কেউ 10 টাকা 20 টাকা দিত, এগুলি আমি নিয়ে মজা টজা খাইতাম। আগের দিনে বাজারে যেতাম, কিনে আনতাম। যখন আমি লার্কি টোকাই তখন আমার বয়সটা 11 বছর বয়স। আমি একটা হাফ প্যান্ট পরি আর একটা ফরাক পরি, লম্বা ফরাক, হাঁটু পর্যন্ত ঢাকা থাকে আমার, হাঁটুর থেকেও এক বিজ্ঞান নিচে থাকে আমার ফরাকটা। তবে ভিতর প্যান্ট পরি, অনেক সময় পায়জামা পরি। তা প্রতিনিয়ত আমি ওই বড় জঙ্গলের ভিতরে যাই, বড় জঙ্গলের ভিতরে যাই ওই লার্কি টোকাতে লেগা। তো আমাদের গ্রামে একটা বুইড়া একটা দাদা আছে, তো ওই বুইড়া দাদার আনাচে কানাচে কোনো পোলাপান খেলে না, হ্যাঁ দেখলে খুব ভয় পায়। কারণ যে পোলাপান রে খেলতো দেখলেই ওই যে চকলেটের কিছু চকলেট পকেটের ভিতরে, পাঞ্জাবি পকেটের ভিতরে রাখে, ওই চকলেটের লোভ দেখাইয়া এই 5 বছরের মাইয়া গো, 6 বছরের মাইয়া গো, 4 বছরের মাইয়া গো হাতায় হুতায় ছাইরা দেয়। পরে ওরা বাচ্চা পোলাপান না, বাপ্পা যখন জিগে চকলেট কই পাইছোস, তখন কয় ওই দাদা দিছে, কি লেগে দিল। পরে কয় বাচ্চা মানুষ তো আর মিথ্যা কথা বলতে পারে না, কয় যে না আমার এইদিকে হাত দিছে, ওদিকে হাত দিছে, হিন্দা ধরছে হুন্দা ধরছে, এমনি এমনি আমার দাদা দিছে, তো সব কথা কয়ে দেয়। তো ওই এক কথা দুই কথা কওয়ার থেকে পোলাপানের মুখের কথা তো ভাইরালটা একটু বেশি হয়ে যায়। তো গ্রাম বইরা ছড়াই গেছে, অনেক পোলাপানে কয় ওই দাদা ভালো না, দাদা আমারে ব্যথা দিছে, হিন্দা ধরছে। সব পোলাপানের থেকে মুখে মুখে কথা না, তখন ওই দাদার কথা শুনলে কেউ আর হ্যাঁ দাঁড়ে যায় না। সবাই জানে, সব পোলাপান দেখলে খালি কয় লুচ্চা দাদা, লুচ্চা দাদা, লুচ্চা দাদা, লুচ্চা দাদা, এই কথা কয়। এখন এই কথা কয় দেখে ওই বুড়া বেটার একটু শরম পায়। এখন আর কি আরে ওই যে প্রকাশ একটু চলাচলতে একটু কম করে, পোলাপানের কাছে একটু কম যায়। কিন্তু যে কথা আছে না, কুত্তারে তুমি যতই ঘি পোলাও দিবা, ওই কুত্তা কিন্তু ওই কুত্তাই থাকবো স্বভাব, বুঝছেন? ওই গুয়ের মধ্যে চারুন দিবই। এখন যতই শরম দেওয়া হোক না কেন গ্রামের ভিতরে বুড়ার খবিস তো বদমাশি কাজ করার অভ্যেস, বদমাশি তার বাদ দিতে পারে না। পরে আসে কি করব, এই চিপা চাপা জঙ্গল মঙ্গলে কোনো পোলাপান খেলতে যায় কি না সেগুলারে টার্গেট রাখে। তখন আমার এই বুইরা কয়েকদিন টার্গেট রাখছে, কারণ কিছু কিছু পোলাপানরে অনেক অনেক কিছু টাচ করতে পারছে, কিন্তু আমার এই বুইরা খুব ইষ্টা পারে নাই। আর আমি ওই গ্রামের পোলাপানের মুখ থেকে শোনার পরে বুইরার ছাইও আমি পারতাম না। এন বুইরা আমার কয়েকবার নজরে নজর রাখছে। আমি এই বড় জঙ্গলের ভিতরে প্রতিদিন দাওরা লার্কি টোকাইতে যাই, স্কুল থেকে আইয়া আমি লার্কি টোকাইতে যাই দুপুরবেলা 12টার দিকে। ওই দুপুর টাইমে তো মানুষ একটু বাড়িতে কাজকাম করে, খাওয়া দাওয়া একটু ব্যস্ত, রান্না বাড়ি ব্যস্ত, একটু কাজকাম থাকে না। ওই 12টার দিকে স্কুল থেকে আইসাই লার্কি টোকাইতে যাই জঙ্গলের মধ্যে। তখন ওই বুড়া কী করছে, ওই টার্গেটে রাখছে আর তাকে তাকে থাকছে। যখনই দেখছে যে লার্কির বোঝাটা আমি মাথায় লইছি, ঠিক আছে, আর হাতের মধ্যে একটা বস্তা, পাতার বস্তা রয়েছে, ঠিক আছে, যখন দেখছে যে আমার হাত ইয়া এই দোনো হাতে দোনোটা লার্কি নিছি, পাতা নিছি, তখন যাইয়া বুড়াটা কি করছে, ওই যাইয়া আমার মুখটার মধ্যে আগে চাইপা ধরছে, যেন আমি কোনো কথা না বলতে পারি। মুখ চাপছে মতনই তো আমি লার্কি মার্কি ফালা দিয়া তার আমার দুইটা হাত দিয়া তার মুখটা ছুটানে, মানে আমার তার হাতটা ছুটানোর চেষ্টা করতেছি। একে তো পুরুষ মানুষ, তারপরে বুইরা খুবই, আগের যুগের মানুষের শক্তিও ছিল রে ভাই, সেই শক্তি। 11 বছর বয়স আমার, এই বয়স আমি চিকন হ্যাংলা একটা পাতলা মাইয়া, আমি কি বুইরা লাগে পারি ক? কেন আমার বয়স তো আর 4 বছর না 6 বছর না। বুইরা কি করছে, আমারে কাপড় চোপড় সব টাইনে টাইনে ছিঁড়া ফেলাইছে। এখন বুইরা জোর কইরা তার মনের চাহিদা আমারে মেটানোর চেষ্টা করলো। আমি এতবার না করলাম যে দাদা আমার ছাড়েন, আমি আপনার ভয় পাই। বুইড়া হইলে কি ও ভাই, তার ওইটা কিন্তু বুইড়া হয়নি কা, ওইটা দেখলে মনে হয় যে এই 20 বছর 21 বছরের পোলাগোর মতো জোয়ান, অথচ বুইড়ার বয়স কিন্তু না হইলেও 60 বছর হইব, 65 বছর হইব, কিন্তু বুইড়ার শরীরটা পালংয়ের মতন। বুইড়া কিন্তু অনেক টাকা পয়সা, দুইটা পোলা বিদেশে থাকে বুঝছেন, যে টাকা পয়সা পাঠায়, বুইড়া দুধ খায়, ডিম খায়, ভালো ভালো খাবার খায়, শক্তি আছে তার, তার ওটার ভিতরে শক্তি আছে। বুইড়া তো আর আমার ছাড়তাছে না, অন্য অন্য পোলাপান তো হাতায় ওতা ছাইড়া দিছে, কিন্তু বুইড়া তো আমার সাথে ডাইরেক্ট কাজ করা শুরু করে দিছে।
জোর করে ইচ্ছা মতন বুইড়া আমার ওই জঙ্গলের ভিতরে জোর করে এই কাজটা করলো। কয় তোর অনেক লার্কি দিব, মা ঘর ভরে এক ঘর লার্কি দিব, তোর কষ্ট করে জঙ্গলে আহা লাগবো না, তুই কিছু কইস না, ঠিক আছে? পরে আবার কয় কবি কবি ক, হেলে কিন্তু ইচ্ছা মতো দেওয়া দিব। পরে আমার যেইভাবে ইচ্ছা মতন দেওয়া দিছে, আমি ডরের ঠেলায় খালি কইছি যে না না না, আমি কারোর কাছে কিছু কমু না, আমার অনেক কষ্ট হইতাছে, আমারে সাইরা দেন। বুইড়া কয় ঠিক আছে তোরে ছাড়লাম, কিন্তু মনে রাখিস কারোর কাছে কিন্তু কবি না, এমনি কিন্তু গ্রামে আমার অনেক বিচার সালিশ হইতাছে, এইবার যদি খালি কস তোর উড়াই না কিন্তু মাইরা ফেলে। পরে আমি কইছি যে না, আমি কারোর কাছে কমু না। পরে কয় খাড়া, হবার শুনে একবার শুরু করছে। পরে ওই এই তুই কস কিনা, আমি তোর সামনে খাড়াইলাম। ইয়া কইয়া ওই জঙ্গলের ভিতরে বুইড়া 1 ঘন্টা দাঁড়ায় আসলো। কয় শোন, তুই যে কাম করতেছিস এই কাম করতে থাক। পরে আমি পাতা ঠোকাইতেছি, বুড়ো দাঁড়া রয়েছে, হ্যাঁ মানুষজন যাইতেছে, আমি কাউরে কিছু বলি না। বুইড়া কইতাছে আমারে যে দেহি তুই মানুষের দ্বারা কস কিনা, আমার সামনে কখন দাঁড়া থাক। অথচ বুইড়া 1 ঘন্টা পর আবার যে কাজ শুরু করবে সেটা তো আমি জানি না। আর আমারে মিশা কথা কইছে যে তুই দাঁড়া থাক, দেহি তুই মানুষের দ্বারা কস কিনা, এটা দেখানোর লেগে। অথচ 1 ঘন্টা পর বুইড়া আবার ধরছে। এইভাবে জঙ্গলের ভিতরে আমি তো দুপুরবেলা গেছি, সন্ধ্যার দিকে আমার সাইডা দিছে, সন্ধ্যার আজান দিব দেবো তখন আমার সাইডা দিছে। 3বার আমার সাথে শারীরিক সম্পর্ক করছে। বাস এই বুইড়া এত পরিমাণ আমার সাথে শারীরিক সম্পর্ক করছে, আমার যে অনেক কষ্ট হয়েছে। 11 বছর মাইয়া, আমি আধা মরার মতন হয়ে গেছি গা। পরে ওই লার্কি মার্কি নিয়ে আর আইতে পারিনি। পরে আমার মায় কয় কিরে কই গেছিলি, হ্যাঁ এই লার্কির টোকাইতে যেতে এত সময় লাগলো, লার্কি আনস না? পরে আমি বললাম না মা আজকে আনিনি, আমার শরীরটা ভালো লাগতেছে না। মায় মনে করছে কি দুপুরবেলা গেছি লার্কি টোকাইতে হয়তো মানে মাথা মুথা রোদে ঘুম না দিছে, এর লেগে আমি চুপ করে শুয়ে রয়েছি। পরে যখন মা দেখলো যে না আমার জামা কাপড়ের ভিতরে একটু ব্লাড লাগিয়ে রয়েছে, মা তো দেখে অবাক হয়ে গেছে, কিরে তোর ব্লাড এত কা? পরে আমি মা দ্বারা কান্দা কান্দা সব ঘটনা কইছি। পরে কা মা আসলে ও বুড়ার হাত তো অনেক লম্বা, গ্রামে যদি বিচার চাই বিচার পাবো না, আর যদি তোর এই ঘটনাটা পুরো গ্রামে ছড়া দেয় তাহলে তোর আমি বিয়ে দিতে পারবো না, তার চেয়ে যা হওয়ার হয়ে গেছে গা, আর জীবনে তো লাড়কি টোকান দরকার নেই কা, ঠিক আছে, কোনোখানে যাওয়া লাগলে আমি যাবো, তুই যাবি না। তাই আপনাদেরকে একটা কথা বলতেছি, এখনও এই গ্রামে কিছু কিছু অল্প বয়সী পোলাপান আছেন বা মায়েরা আছেন, অল্প বয়সী পোলাপানরে দিয়ে লার্কি টোকাইতে পাঠান বা পোলাপান ইচ্ছাকৃতভাবে যায়, কিন্তু যারা লার্কি টোকাতে আনাচে কানাচে জঙ্গলে খেতে পাট খেতে যায়, ওইসব জায়গা কিন্তু নিরাপদ না। গ্রামে যদি কোনো ছেলেদের নজরে পড়ে তখন কিন্তু ওইসব জায়গায় কিন্তু ভয়ঙ্কর বিপদ ঘটে, ঠিক আছে? তাই শিয়ানা যুবতী বাচ্চাগো কখনো জঙ্গলে একা যেতে দিবেন না এবং কোনো খেতে একা যেতে দিবেন না। পাট খেতে, ধান খেতে, পুকুরে গোসল করতে, কোনো জঙ্গলে একা যাইতে দিবেন না। সবসময় মেয়েদেরকে সাবধানে রাখবেন, বা আপনি যাবেন সাথে করে গার্জেন যেন সবসময় বাচ্চাদের সাথেও থাকে, বড় মেয়েদের সাথেও থাকে, ছোট ছোট মেয়েদের সাথে যেন গার্জেন থাকে। ছোট মানে মেয়েরা কখনো একা না চলাটাই ভালো, ঠিক আছে? একা যদি যা জঙ্গলে লার্কি টোকাতে যায় তাহলে হয়তো আমার মতন বিপদ হইতে পারে। সবাই সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।